এটার মধ্যে একটু পেঁয়াজ টেয়াজ থাকলে ভালো লাগে কামড়। ওকে আস্তে আস্তে খেয়ে পড়বো পুরুচ করে।
তোমরা কেউ না থাকলে সামনে দেখলে আর কেমন।
মগু, এই যে দেখেন দেখেন।
কচি তো একদম
কচি ওই, হ্যাঁ।
অত লাগে না।
Money, Alize, why you upset today?
One, two, Ishal.
Okay, তোমরা যাও।
One, two, three, Ishal.
Ishal, ওকে তুমি পুশ করো ইশালকে। তো সবাই মিলে চলে যাচ্ছি এখন ভাবির বাসায়,
Two, three, Ishal. Follow the leader.
সবাই মিলে যাচ্ছি।
Follow the leader. No, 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 no.
Hey, don't run, girls and boys, please, please.
Look at Radia, look at this celebration.
Okay, তোমরা হাঁটো সোজা, একদম হাঁটতে থাকো, হাঁটতে থাকো। Ishal, Radia.
Radia, look. One, two, three. That house is for sale.
Yeah, this house is for sale. Manha, তুমি তো সবকিছু বুঝো। আ আ রাফান, রিয়াম, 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 তুমি তুমি আগে আগে হাঁটো।
Ram, did you hurt yourself?
Riam, okay?
Yeah.
Okay, তোমরা তোমরা আগে আগে হাঁটো, আগে আগে হাঁটো। হ্যাঁ, slowly slowly. Two, three. Again.
Whoa!
Okay, this side. হ্যাঁ, করো।
Three, two, one.
Ishal, তুমি হ্যাপি হইছো ড্যাডিকে দেখে?
That Bobby is really fast.
Ishal, তুমি হ্যাপি হইছো?
I'm so thirsty, Mommy. I want some water, Mommy.
কিরে, সবাই আইসক্রিম পেয়ে গেছো?
আমি বলতেছি বোকা মেয়েটা চলে যাচ্ছে, খাইতে খাইতে যেতে পারতা।
কোনটাল
ইয়েলোটা অরেঞ্জটা আমিও তো জানি না।
আমারে কি কইছো তুমি? তোমার মায়ের হাতে ধরাই দিছো,
আর একটা বোকা মেয়ের আইসক্রিম দেখাও।
লেন্দারে হাতে ধরাই দিছো। মাম্মা, তোমার মা আমাকে আর তোমাকে হাতে ধরাই দেয়নি। ও আইসক্রিম, আমরা তো এটা অনেক দরকার ছিল।
আর কে জুথি
মামুন বাইরে দাও,
Somebody
না বাবু।
বাবা
Daddy, put this in the bin.
তার একটু দোনো মোহ।
Mommy, where's bin? This is actually, you can drink it.
কি পরিমাণ গরম পড়ছে।
কি গাছ আছে এরপরে আপনি স্টেশনের এই বরাবর যত সবুজ ডিপে ধরে চুটকা ধরে রইছে।
পাতায় পাতায় জিপ করিস।
একটা দাম না করে
আপনি কি যে খেলা দেখাইছে?
হ্যাঁ, আপনি তো খুকি যে খেলা দেখাইছেন ভয় লাগে তো। হ্যাঁ, আমিও নামি না মোবাইল চুরির পর থেকে আপনি স্টেশন দেখলে ভয় লাগে। আইস দিয়ে পানি, এটা তো আমিও নামছিলাম মনে হয়।
আমি আনছি, রাখছিলা তুমি।
গহনা নিতে আমি অর্ধেক খাই আসছি।
আব্বু, আব্বু আসো, বেবি আসো।
মাগো মা, কি রোদ ইয়া দিছে হয়ে লাগে দিক থেকে। এদিকে।
দেখছো, খাওয়াই সহজ, নাহলে সবকিছুই কঠিন, পারাও কঠিন।
হুম।
হুম, পারা আরো বেশি কঠিন।
গরম ছুটে দাও শরীর।
না আর সবাই যে পারছে, জুতিও তো পারছে,
ও কালকা পারছি আমি, কালকা রেডি হয়ে গিয়ে পারছি, আমার কমে গেছে। এই নাও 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 নাও,
এটা কোন শুভ বসে শুভ বাসা?
তা বলো লোন লাগবে, এমনি লইলে শেষ হইতো না ব্যাগে। বল দেম টেবিলের উপর রেখেছিলাম
ও বেশি করে তো নেওয়া যাইতেছে না।
তাহলে বলটা বের করে আনতে হইব।
আমি দিতে বলি।
কতগুলো নিয়ে আসছে, এগুলো হচ্ছে সব রিমির কাছে। আচার এতই মজা লাগছে।
পুরা লন্ডনে সবাইকে দিতে হবে এখন, মজা করে বানায়া।
হ্যাঁ আমরা স্টল দিয়ে বসে যাবো আর কি।
এটাই বলতেছে, আমার তো ভয়ই লাগতেছে, আল্লাহ নিয়ে আমার মান সম্মান রাখে।
কি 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 মাম্মি একটু কাজ করতে পারবো?
টটো এত গরম পড়ছে,
Ready guys, ready ready one two three.
দেখ আমি মনে হয় বুঝাই বল ফেলছি, কারণ
এখানে দেখাও।
আহারে কিরে
গরম না
গরম তো নষ্ট হয়ে গেল।
গরমে লেতলেতে হয়ে যেতেছে।
হুম, নষ্ট না, লেতলেত আর কি। আচ্ছা
পাঁচফোড়ন দিলাম না, কিছু দিলাম না, তুই আসার হয়ে ফেললি।
খুবই অটো
এটা এটা একটু বেশি বেশি হয়ে গেল না?
না দেখো স্মেল নাও,
এটা টক না, টক না, তার জন্য
একটা জেলি জেলি একটা ভাব আছে।
খাই লাও তুমি। আমি
খিদা নাই গো জুথি, এখন গরু দিলে গরু খেতে পারতাম
কোনো লাভ হইব না, এক ঠান্ডা বরফ পানি ছাড়া আর কিছু যাচ্ছে আর কিছু যাচ্ছে না।
আর কিছু যাইতেছে না,
এই গরমে তোর আবার জ্বর আনবো।
হ্যাঁ অসুস্থ বই।
এই যে ঠান্ডা পানি খাওয়া খাইতেছে না, হেদা মুখে দা চোখে দা দিতেছে আমি।
যেটি বেশি নরম পচা পচা ওইটি ফেলাই দিও।
আচ্ছা কুকি এক বালতি রেখে দিই ইয়ার লেগে।
হ্যাঁ
Don't do naughty. Okay, Abdul Rahman.
Where is baby?
কি বাবা,
একটা মনে হচ্ছে বিচে আসি গো Juthi,
Where is baby?
কালকে আমরা বসছি যে বিচের পাড়ে, এত ভালো বাতাস ছিল, এত সুন্দর।
একটা বালিশ দাও আমাকে, কেউ একটা বালিশ দাও।
দেখছো দেখছো গদ কি গদ গদে কেমন পানি উঠতেছে, একটা ফোঁটা পানি দেয়নি।
হুম, একটা ফুটাও পানি দেওয়া হয়েছে না, বাট একদম পানি কিন্তু।
এটার ভিতরে তো খালি পানি আর পানি,
হ্যাঁ
আর কিছু দিয়ে দিব। হ্যাঁ
Are you sleeping? Are you sleeping?
দাঁড়া, না আমি দিতেছি।
Brother John.
আগের দিন ভাবির বাসায় সব কিছু করে রাতের বেলা আমরা চলে যাচ্ছিলাম। রাত বলতে তখন নয়টা বাজে, বাচ্চাদের যেহেতু পরের দিন স্কুল আছে, তো বাসায় চলে আসি। তারপরের দিন আমরা আবার যাব, যাওয়ার পরে আচারগুলা বা বাকি যে কাজগুলো আছে সবগুলা করব। তো আমরা বাসায় চলে আসছি, কারণ এতগুলো আচার একদিনে বানানো সম্ভব না, কারণ সবাইকে ভালো করে বানাই তারপরে যেতে হবে।
ঘুম পড়ে গেছে লিখে। মামা চলে যাচ্ছে, মামাকে একটা উম্মা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও,
বলো তাতা মাম্মা।
টাটা দিয়ে দাও।
ওকে চলো।
ভর্তা সব কিছু নিছি,
ও আজকে তোমরা ভর্তা বাটি করবা? বাপরে,
তোমরাও কিছু নিয়ে এসো, বাসায় কি আছে?
আমাদেরকে আগে আগে বলো না কেন তোমাদের হুটহাট প্ল্যান?
হুটহাট প্ল্যানই হয় আগে।
কালকে তো প্ল্যান হইছে হিসাবে বলছে ইয়া করবে আচার।
আচ্ছা, আসলে প্ল্যান তো আছে, আবার ভর্তা করবো। আসো আসো।
আমি যে খুবই খুশি। ও বাবা রে, এমনি কিন্তু নিজে নিজে নামতে পারেন, ঢং দেখাইতেছে।
বাবা, হুম, এখন ঢং। তোমরা কখন আসবা?
আমরা এক্ষুনি নয় ঘুম থেকে উঠলাম।
আলবি এসে কই?
আমি চুলা টুলা সব দিয়ে দিতেছি, তোমরা গিয়ে আচার বানানো শুরু করে দিও। কালকে কি গরম ছিল, আজকের ওয়েদারটা কি সুন্দর।
হুম, ইউকে ওয়েদার। হ্যাঁ, গতকালকে থার্টি ফাইভ থেকে আজকে ফিফটিন সিক্সটিন, কেমনে সম্ভব?
হ্যাঁ এটাই বাস্তব। হা হা হা।
এটা ইংল্যান্ডের জন্য বাস্তব। মা একটা গুলো
হ্যাঁ না অনেকগুলো ছিল আর ইয়ে হয়ে গেছে। আলিজে সাবধানে যাও।
ব্ল্যাকবেরির গাছ, ধাক্কা দিলে সেই হবে।
হুম আ বেবি কোথায়? তারপর সিটারটা আমি দিয়ে দিতেছি নোয়াশের গাড়ি থেকে। আ আলিজে আলিজে ব্যথা বাবা। হাই ইশাল, you okay? Ishal কি নামার প্রস্তুতি নিতেছে নাকি?
ওয়াল্লাহ, ও মামুন, হ্যাঁ এটা তো পুরো বাতারি।
বাতারি রেখে গেলাম না পরে যাইব তো।
ও মাই গড, দেখো কি অবস্থা।
হ্যাঁ নামার প্রস্তুতি নিতেছে ইশাল। ইয়া মাবু, দাঁড়া দাঁড়া আমি আর সিটারটাই না দিই আলিজের। ইশাল তো আমি ফোন লইলে মানে তুমি নাই যে খুঁজতেছিল মনে হয়।
ঠিক করো তাড়াতাড়ি, পুরা বাতারি। কি তুই মাঝখানে যাই গিয়া, ওই পাশে আমি আমি ধরি। আদর করে একটু কুলে নিছিলাম বাসে, এখন শুধু কুলে উঠতে চাই। না মা, এই দেশে এটা চলবে না, এই দেশে চলবে না।
খালামুনির বাসায় খালামুনির বাসে যাবা না, বাসায় এসে চলে যেতেছো? চলো বাসায়। ওকে বাই, দেখা হবে তোমাদের সাথে।
ওকে তাড়াতাড়ি এসো তাহলে।
ওকে আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ইশু, আল্লাহ হাফেজ। ওকে পুরো চলে যাচ্ছে, বাই বাই। আহা আমি চাবি নিয়ে ঢুকি নাই, নষ্ট ঘুমাচ্ছে। আমার এখন কি হবে? আপুদের জন্য তাড়াতাড়ি করে বেরোতে গিয়া চাবি ছাড়াই বেরিয়ে গেছি। জানি না নোয়া সজাগ আছে কিনা।
দাঁড়াও,
Baby.
Baby কেউ দিব।
এই হচ্ছে।
মা গো জিসা, কষ্ট করে তো করছো, একটা সামাল দিছো।
হুম হ্যাঁ একটা সামাল দিছি, কারণ আমার রান্নাঘর অনেক জোরে রয়েছে।
হ্যাঁ না, তোমার রান্নাঘর গুছাইতে আজকে আসছি অনেস্টলি।
আমার হুম হুম
তোমার উপরে এই ঝামেলা রেখে আমরা কি ঘুমাইতে পারছি?
ও মা গো,
দরদি
কখন আসবো?
ফ্যান ছাড়িয়া তারপরে ঘুমাইছে।
দরদি
ইশালও নাকি ঘুমাইছে। আলিজ ও বাবারি
আহা হ্যাপি, বলিস না, তুই সব গুমর ফাঁস করে দিচ্ছিস।
এই নিয়ে অবস্থা ঈশা
ঘুমাইছে না
না কালকে টায়ার্ড ছিলাম,
অনেক। আমিও তো, আমি ওই যে বাইরে এগুলো ওইভাবে রয়েছে
দেখছো না কালকে তাড়াতাড়ি চলে গেছি।
আমার গরমে টায়ার্ড
আমার পায়ের ব্যথা, ওই যে দাঁড়ায় রইছি
গরমে, অনেক বেশি গরম।
হুম গরমে এরকম লাগছে।
অনেকক্ষণ।
হুম হুম
আবার এই ল্যাং তো সবসময় কুলে
কি বলো,
খাবে। এই হ্যাপি আমার হাতে দে।
এটা ফ্রিজে,
খাবা
মজার আচার
হ্যাঁ ফ্রিজে রাখলে একটু ঘন হয়ে যাবে।
খাবা তুমি?
সুন্দর হয়েছে জিসা, মজার গ্রান হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
ঝাল ঝাল নাকি এটা?
হ্যাঁ ঝাল মিষ্টি, টক ঝাল মিষ্টি মিক্সড।
হুম
হুম
মাকু
এটা এখন খালি হইলে আবার আরেক পাতি হবে, তারপরের গুলা সব ডিপে রেখে দেবো আবার নেক্সট উইক এবার।
হ্যাঁ আর দরকার নেই, বাইছা রেখে দিব।
হুম এটা বেশি হয়ে যাবে। হুম
ভালোই হয়েছে।
আজকে আর কি করবি? ভর্তা?
ভর্তা ভর্তা সব কিছু নিয়েছি।
আচ্ছা
ভর্তা খাই না অনেক দিন। রুফির পাপা বলতেছিল ভর্তা খাবা,
লাউটাও কাটুম, লাউটাও কালকে কাটুম কাটুম করে কাটা হয়েছে না। লাউটাতে চিংড়ি আর ভর্তা।
ওকে, লাউ দুটোটা কি আমাদের ভাগে?
না একটা তো এত বড়টা কি শেষ করা যাবে একা শেষ? আর পুরান হইলে মজাও লাগে না, ফ্রেশই মজা।
লাউ ফ্রেশই মন
লাউয়ের কারি পুরান মজা লাগে না, কিন্তু বাকি আর হইব কি না কে জানে, এরপরেরটা তো আর বড় হয় না,
না হবে ইনশাল্লাহ।
দেখা যাক। এবার এখন আবার এক সপ্তাহ মনে হয় ইয়ে আছে একটু কি যে আমার হ্যাঁ নাতিশীতোষ্ণ শীত শীত ভাব থাকবে।
ওয়েদার কি নাতিশীতোষ্ণ।
তুমি কি বের করো?
হুম
ওকে ওকে ওকে, তুমি খেলো খেলো, বের করো, কিচ্ছু হবে না।
এই হচ্ছে তো ভালো লাগতেছিল এই ভর্তা।
আপু, আলিজা আপু, ও তুমি রিয়া মেরে পেট নিছো। মান্না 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 কোথায়?
নুডলস বানাও, আমি কুস্তা করছি না।
ওরে বাবা, একজন দেখতেছে আর খুব আগ্রহ নিয়ে। তোরও আইপ্যাড আছে।
স্কুলে কি খাই আসছো?
Thank you Alu. Clap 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 দাও তো আলিয়া। আলিয়া আলিজে
Alize, no, you are not baby, you are sister.
Alize baby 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 angry হইছে দেখছো? বিশাল লিটল বেবি। নি বজুরে দি বজুরে মাগুমা, সিলেটি মানুষের কি এত এত শক্তি নাকি? না কি এগুলা হিংসা?
আপু
I go to Elisa.
আচার হইছে, আরো করতেছে। স্প্যাগেটি, জিশার হাতের স্প্যাগেটি কিন্তু অনেক মজা, একদম বড়ই আচারের মতো লাম আচার। এই আর না আর না, এখানে স্টপ হয়ে যাও। হেই, খুশি কেন? হুম হুম হুম।
আজকে হবে আমাদের ভর্তা। আচ্ছা দিলাম, বা ইয়াতে তো দিব না, না?
ও কি পা ঘুরতেছে দেখো।
হুম
রাখলেও রাখা যাবে লাউয়ের মধ্যে দিতে হবে।
আচার
হুম
হুম হুম
আমাদের কিন্তু এই বড় পাতিলে গতকালকে আচার বসেছিল। জিশা একটু উঠাও তো,
কমাইতেছি এখনো, আরো এক পাতিল, এক পাতিল হয়েছে অলরেডি, এক পাতিল।
আর এক পাতিল হবে না?
হুম, আর বড় পাতিল দিলে আরো বেশি পানি পানি উঠতেছে,
হুম, বেশি পানি উঠে এই স্টিলেরটাতে মনে হয় পানি উঠে। আজকে ভর্তার আয়োজন হচ্ছে সব, ডাল ভর্তা, লাউ
তাহলে ইজি হবে।
রেখে দাও। হুম, তাহলে মাখানোটা ইজি হবে। এটা হচ্ছে ভেন্ডি, তারপর টমেটো।
আসলে আজকে আমরা ইয়ে করলাম, আমি বললাম যে তোরা আস একটু ভর্তা পার্টি করি।
ভর্তা পার্টি হবে,
খুকির বাসায় যা যা সবজি আসলো সে নিয়ে আসছে, আমার বাসায় যেগুলো আছে ওইগুলা সব মিলে ঝিলে হয়ে যাবে আর কি।
মিলে ঝিলে হয়ে যাবে অনেক।
আমাদের জামাইরা তো বাসায় নাই, আমার জামাই নাই, খুকির জামাই ওর বাচ্চাদের নিয়ে আসছে স্কুলের।
আমার জামাই বাসায় বাচ্চাদেরকে নিয়ে আসে। ঢেঁড়স ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা। এখন বসেছি ব্রোকলি, বাংলাদেশি শুকনো মরিচ কেটে নিচ্ছি, ডাল। আপাতা পাতা দেখো তো, আপাতা পাতা আজকে এই লাউটা পারা হবে।
ও পাইপটা তুই ইয়া।
মাশাল্লাহ, আরো বড় হয়েছে এটা, আর বড় হয়েছে নি গো। পাশে যে একটা ছিল এটা ওই যে, এটা বড় হইতেছে। এটা হচ্ছে তিন নম্বর লাউ। আপাতা আপাতা আগো কি লাল, মোবাইলে যা লাগতাছে রোদের মধ্যে, এগুলো বেছে ফ্রোজেন করে ফেলবো। লাকি আসলে তারপর এগুলো আচার দেওয়া হবে। এটা কাটবো না ওইটা কাটবো?
কোনটা কাটবি?
এটা
এটা কাটতে তো জামাই রান্না করে দিব নাকি?
তোমার জামারে রোস্ট করে দাও, লাউয়ের রোস্ট।
রোস্ট। যাক তুই রোস্ট রোস্ট বেশি বলতাছিস, তোরে রোস্ট খাওয়াই দিব তাহলে।
না না, thank you.
এসব এদিকে তোমার ইয়া Butter knife,
Ready one two three. ও মা, এই যে জিসা মাশাআল্লাহ, ওইটা থেকে বড়
হ্যাঁ হ্যাঁ দাঁড়া। মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, ওইটা থেকে বড় হয়ে গেছে সামনে, বুঝি নাই রে।
ওইটাই তোমার।
হ্যাঁ ওই বাটারনাট স্কোয়াশ যে দিছি না।
পাটান না,
মাশাআল্লাহ
মাশাআল্লাহ।
বড় হইছে পিডা।
হুম, কোন দুই দিন, দুই দিনে লাউ অনেক তাড়াতাড়ি বড়।
মাশাআল্লাহ। হুম দুই দিনে লাস্ট হ্যাঁ ধইরা ফেলতে পারলে একবার।
হুম, অনেক বড় হয়েছে মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
আলু
সেম কালার।
আমাদের কাটুন কচি ওই, হ্যাঁ
কচি তো একদম।
হ,
একদম কচি। তার মানে আরেকটু বড় করা যাবে গাছের,
কিন্তু লাউ জানানি বেশি বড় আবার একটু মজা না, মানে এটা ইয়ে।
মজা না। তোকে একটু মোটা করে কাট তাহলে।
এতক্ষণ আগে যেটা দেখিয়েছি না, এটা থেকে একটু বড় দেখছি মানুষ খায়।
হ্যাঁ
এ জিসা আম্মা মনে হয় আমাদের ভিডিওটা দেখছে, দেখাবো যে লাউ অতটা বায়াসুলা।
হুম আমারও তো বলতেছে আমি তোমার ভিডিও গুলো দেখি তো, তুমি যে ইয়া বানাইছো সুন্দর হইছে তো, ওই যে সিঙ্গারা।
হুম গান চলে কা জিসা একটা ইয়া দাও, কিতাব
আলিজে তুমি কয়টা আইস খাইতেছ? এই পাগল, গরম কি খালি তোমার লাগেই পড়ছে
No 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 no.
নাকি জীবনের প্রথম গরম পাইছস? হেতি মনে জীবনের প্রথমে গরম পায়া খুশিতে কি করবো।
হ্যাঁ না, সেকেন্ড টাইম তো গরম, কিন্তু বুঝে এখন।
আর আমার কোলে একজন একজন লেদা আছে, যে দেখো আমার কোলে, এত খারাপই বাচ্চা,
গরম লাগবে সব করে
যুক্তি
এত দুষ্ট, আমাকে জ্বালায়া মাইরা ফেলে।
তাহলে আমার একটু ফ্রিজটা কোনো লাগবে, ইয়া চিংড়ি মাছ ফ্রাই করবো আমি আইতেছি।
দেখো এটাকে, দেখ আলিজা কত লক্ষ্মী। আমার একটা বাচ্চার দায়িত্বে আছি, সব কিছুতে হাত দিতেছে, মানে পা হাত নাহলে পা।
সে সে হচ্ছে তিন নাম্বার বাচ্চা, বুঝতে হবে সে এক নাম্বার বাচ্চা না।
সে অনেক চালাক মাশাল্লাহ। আর কাজ করতেছে ওদের জন্য কিন্তু ঠান্ডা পানির ব্যবস্থা আছে বরফ দিয়ে। আবার নুহাস হচ্ছে ম্যাঙ্গো প্লাপ নিয়ে আসতেছে, সবাইকে খাওয়াবে, লাচ্ছি বানাই। হুকেপু দেখো,
হ্যাপি
দেখো না, দেখো ওই দিক দিয়া মাথায় উঠাইতেছে না।
মাথায় ওঠানো।
হ্যাপি খাওয়ান শিখাইতেছে।
হুম, খাওয়ান শিখাইতেছে।
আমার জিডারে আর খারাপ বানাইস না, মন হাতে দিয়া দে। তুই আমাকেও খারাপ বানাবি, এটা তো আমার কাছে।
আছে না এমনি একটু মিষ্টি থাকে, আর পাপ আছে না অত লাগে না।
আবার দিব।
হুম,
কুকিং সর পিছনে মোবাইলটা দিয়ে ওই পাশে
ভাবি আর জ্যাডাস বেশি কাজ করতেছে, তার জন্য নুহাস আজকে সবাইকে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খাওয়াবে।
ঠান্ডা। হ্যাঁ, লাচ্ছি খাওয়াবে।
আলিজে আলিজে দাঁত ভেঙে যাবে, এ দাঁত ভাঙবো,
মিল্ক আরো আছে ফ্রিজে, নতুন একটা করতে
আরো লাগবে। ইয়েস,
ধরার জন্য তো
মার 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 আলু
বস, একটু পানি দিতে হবে না?
হ্যাঁ মনে হয়
একটু যদি পাতলা করতে যাও বেশি ঘন হয়ে যাবে, একটু পানি দিয়ে দাও।
ও, পানি একটু দিতে হবে।
দাঁড়ান দিতেছি।
না, ওই নুহাস নিয়ে আইবো।
আমি
না যেসব বানানো লাগতো না,
এই যে
না এটা ঠান্ডা তো।
আমি
ঠান্ডা দুইটা থাকবো।
নুহাস কয়েকটা আইস ক্রাশও করে লে, তাহলে আরো মজা হয়।
আসো মামি বলে আসো।
হুম হবে, আর দিতে হবে না, পরে গ্লাসে গ্লাসে আবার দিয়ে দিই। ইয়োগার্ট দিছো?
হুম,
ওকে,
এত মুভ করো কেন লিজে?
এটা লক হয় নাই।
হয়েছে না, পিছনের সাইড লক। হ্যাঁ, এই
আরে লাইন দিতে হইব তো, ব্রেন।
মনে হচ্ছে তোমরা সব রেডি করে
ওই যে নিচে নিচে ইয়া না, কুকির মনে হয় একটু ওই নিচে প্লাগ এরিয়াটা।
ওই সাইডে, ওই সাইডে
নুয়াশ একটু বস, নিচের দিকে দেখতে। গ্রাম গ্রাম
দেখো লাউ ফেলছি নাকি এটাও করবো। দর্শক দেখো, এই যে
লাউয়ের আসলে কিন্তু কিচ্ছু ফালানো হয় না।
না লাউ
একটা লাউ, বিশাল কি ভাগ নিতেছে।
হুম, আমার সাথে বসে সব কিছু ভাগ নিতেছে।
P P P P
Piu Piu
Piu P P P Piu
Aliza, Aliza hello বলে কিভাবে?
মকু P P P Piu.
Aliza hello কিভাবে বলে? হ্যালো।
হ্যালো আয়ো
আলিজা বলে তো ফুফু।
আয়ো
আলিজে অনেক ফ্রেন্ডলি, কালকে দেখছো কতগুলো মানুষের সাথে কথা
আয়ো
হ্যাঁ
বলছে।
কি করছে
ভিডিও ব্যাঙ্গা
হ্যাঁ না সব পারে
আলিজে? আলিজে সে তো ফুপু, আলিজে সে ফুপু, আলিজে ফুপু, আলিজে বলো না ফুপু
পুপু।
বেশি পণ্ডিত হইছে।
আলিজে কিন্তু দাদা বাড়ি সবার নাম জানে। ফুপু, চাচু, চাচু, তাতু।
না না বাড়ির কি ওর জানো নি?
না, তোমরা খাও, তারপর আবার বানাবো না।
এটা তো
আর বানানো লাগতো না, আর বানাবো কি করতো?
হুম
খান।
ভাইয়ের জন্য একটা রেখে দাও ফ্রিজে।
নো
আচ্ছা খাইলো সবটা, সব সবটা খাইয়া দাও তাহলে তো মজাটা পাইবা।
না শেষ তো। হুম
নুহাশ মিয়া আমাদেরকে, নুহাশ মিয়া আমাদেরকে আত্মা, আমাদের আত্মা শান্তি করতেছে।
কিরে?
হ্যাঁ বাবা রে বাবা করতি
পায়ের পায়ের কাছে গেলেই লাথি দেয়। এখন ঠিক আছে।
হুম
ঠিক আছে, বাট রিমিটটা মনে হয় অন্যরকম টেস্ট লাগছে না।
ঠিক আছে।
কারণ রিমি যে দোকানদার,
হ্যাঁ রিমি।
নয় একটু এনে পড়ো না।
নয় বাথরুম
আলিজে
ভর্তার রানী ভর্তা করতেছে। এক দুই তিন চার পাঁচ, আমার একটা ভর্তা মিসিং আর কি,
কি ভর্তা মিসিং
এই নয় একটু এনে বিশালের কাছে বল না, আমি এটা লাগাইছি
ওই যে কাঁচামরিচের।
শুনছি তো কাঁচামরিচ আর ধনিয়া পাতা তো শুনতে শুনতে শুনতে
কারণ আলিজে বেবিরে উঠাইলাম।
করবোটাকে মানে ওনারা রেডি করে দাও তারপরে।
করবো কোন সময় এটার কোনো ইয়ে দেখছি না।
বেবি বেবি বললে তুমি জানতেছো, তুমি বাড়িতে ঘুমে যাবো গা।
না, বাংলাদেশ না।
বুঝতে ধরো
এর জন্যই
হুম,
যদি গাড়িটা দিয়ে দেবে।
ভেন্ডি ভর্তা, এই ভর্তা যে কি পছন্দ খুকি আর খুকির ভাই ভর্তা
হ্যাপি খাস দি, এটা
খাই, এখন খাই, আগে খাইতাম না, আগে দেখলে বিরক্ত লাগতো।
ভর্তা
আমার খুব পছন্দ।
না, আমি হাত পাচ্ছি।
জিসে হাত পাচ্ছে দে।
না মজা হয়েছে যে সে একবার পানিটার একবার ড্রাই করছে যে।
হুম,
হ্যাঁ, আমার কাছে পুরা পুরা হইলে ভাল লাগে। কি আমি হচ্ছে
ভালোই হয়েছে। উঁচা উঁচা
খাইতে বসলে কেমন মিস হয়ে যাবে।
এই উমা গুমা
আলু আন্টিকে অনেক মারো তুমি, দেখো দাঁত কিমড়াইতেছে।
তোমার আবার তোমরা কেউ না থাকলে সামনে থাকলে আর কেমন। আও
মাকু এই যে দেখেন দেখেন,
আও
আলিজে
এ দিছে।
আলিজে
নো
ডাকতেছে ইশাল। ওকে ওকে নাও
পেঁয়াজ ভর্তাটা রাখলে আলাদা করে ইয়া
হ্যাঁ একটা বাটিতে
তাতা তাতা ইশাল
মশলা সবজি ভর্তা মজা হয়েছে।
তাতা
ভর্তা এমনই এমনি মনে হয় ভর্তা খান ভর্তা খান, আর ভর্তা বানাইলে
ভর্তা খান,
আমাকে তাতা দিতেছে তাতা
এটার মধ্যে বেশি থাকে, এটার মধ্যে একটু পেঁয়াজ টেয়াজ থাকলে ভালো লাগে কামড়। ওকে আস্তে আস্তে খেয়ে পড়বো পুরুচ করে।
আমাকে ডাকতেছে নয় কিভাবে দেখো।
তুমি ঘুমাই যাও, তুমি ঘুমাই গেলে আম্মা খুশি, মাম্মি খুশি হবে।
হুম আসবো।
হুম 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 হুম।
গ্রিন গ্রিনই থাকবে, সুন্দর আসছে কালার।
আর একটু হইলেই হয়ে যাবে।
হ্যাঁ।
দিছি ভর্তা নিয়ে খাইব নি,
টমেটো দিও না, টমেটো খানা।
সব ভর্তা দিছি তো না?
হুম, ওই দিয়ে খাইবো।
তো ধরবে।
ডাল আছে, ইয়ে আছে।
মামুন বড় জব করে এসেছে, রুফির কোচিং, রাদিয়ার জিমন্যাস্টিক।
সব শেষ করে আসছে।
হুম,
আলিজা আলিজা দেখো পিছনে আছে। ইশাল
ভাইয়ের জন্য ও আছে তো ভর্তা রাখো।
হুম, হবে।
মামুনও চলে আসছে।
পেঁয়াজ ভর্তা রাখছিস না?
এই যে এই যে কর্নার।
পেঁয়াজ ভর্তা ওই ওইটা ওই ওই এই যে এটা। লাউ নিছো মামুন? লাউ লাউ খাও।
মামার বাগানের লাউ ইশালও খাইতেছে।
আসো দিশা।
Look, there's a baby.
Baby বের হইছে, ওনাদের আনন্দ লাগছে। হাই রিয়া, রুফি। রুফি গ্লাস দেখে দেখে হিজাব পড়তেছে।
হুম হুম
খারাপ না, এটা ওর এক ধরনের মজা হচ্ছে, টক টক।
হুম।
হ্যাঁ,
পানি দিলে তাহলে ইজি লাগিয়ে গেছে, পানি লাগবে।
কে অকর কষ্ট করে না,
শাক হয়ে গেছে একবারে।
ও সব লোক
এই বড় বক্সে মনে হচ্ছে চামচ দিতে ই হইতেছে, ডাইলা দিয়ে দাও।
মনে করে এই বছরটা পর্যন্ত, নেক্সট ইয়ার পর্যন্ত চললো।
সব বড়
না চলবো মাসাল। ডাল তো আর এভরিডে রান্না না।
তো
যে হারে খাইছি রে মনে আফসোস করতে গেছে।
হুম, তিন মাসের লাগে খাইতে পারছি
বানাইছো, খাওয়ানো হচ্ছে গা।
আরো বানাইছি আমি অবশ্য এত খাই না।
ভালো ভালো তো লই তুলতে।
না। এটি কাটটা লাইলে ফালাই দিলি, এটা তো এমনি স্কিনে রেখে।
হ্যাঁ, আলিজা কি মনোযোগ দিয়ে দেখতেছে মামা কি করে।
কিসে ও তো বইরালি দে
দাও না, তোমার ভাবি বিজনেস শুরু করছে।
বস্তা লাগান লাগবো তো।
না তোমার দিয়ে বিজনেস হইতো না রে বাবা, বেশি গেল।
ও বেশি দিলে
একটু আমরা তো সেখানে যাবো, এখন ওইটা কেমন মানুষের মন মনে করবো শীতে টাকা দিয়ে পরে তো আসে হচ্ছে হিতা বাদ দিই ওয়ান টাইম যেহেতু।
ঠক ঠকতেই হবে।
আবার সাপুড়ে দিয়ে বসাবো।
আবার এটি হইলে তারপরে বাসার যাব।
বাবা গো, এবার আমার নুহাস করলো আমি।
কিছু মিলাই জাস্ট এক বোল হইছে না, আর এগুলো নিয়ে যাবে না, এগুলো নষ্ট হয়ে গেছে, তো এগুলো সব ফেলে দেওয়া হবে। আর আচার সবগুলো বক্স করে ফেলছি, সবার বাছাই বাছাই বাসায় এখন পৌঁছানোর দায়িত্ব হচ্ছে আমাদের, নুহাশের অফ ডেতে দিতে হবে সবগুলো।
বসাই দাও, মজা মজা করে খাবে।
টাটা টাটা। ভাইয়া বাসায় দিয়ে গেল, আর আমি এক প্লেট ভর্তি আচার নিছি, এটার উপর একটু বিট লবণ ছিটাই নিছি, এত মজা লাগে। এত পরিমাণ গরম পড়ছে, আমি তো এই ওয়াটার বোতলে মানে পানি রেখে খেতে এগুলো এত মজা পাইতেছি, কারণ পুরোটাই ঠান্ডা থাকে, মানে আইস মিক্স থাকলে পুরোটাই মানে ঠান্ডা থাকে, এটা টেম্পারেচার হোল্ড করে রাখে আর কি ওয়াটার পটটা। বাসায় আসছি, একটু ফ্রেশ হয়েছি, আচারও খাচ্ছি। আবার অনেক কাজও জমে আছে, কারণ এই উইকেন্ডেতে অনেক ঘোরাঘুরি হয়েছে। তো এখানে সব জামা কাপড় যেভাবে যা আছে সব এভাবেই পড়ে আছে, তো এগুলো সব গোছাইতে হবে। তারপরে যে ঘুরতে গেছি যে ম্যাট, এগুলো সব ধুয়ে দিছি, তারপর বাইরে থেকে নিয়ে আসছি, এখন সবগুলো ক্লিন ক্লিন করতে হবে।